গরু, এই যে এই ছোট যে গরুটা দেখতে পাচ্ছেন, এটা খামারের জন্য পারফেক্ট, একদম খুবই সুন্দর গরুটি, এখন দাঁত উঠেনি। আপনারা চাইলে নিয়ে পালতে পারেন। ভালো জাতের গরু, এটা খুবই সুন্দর, ভালো ভালো মানের ভালো জাতের গরু। আপনারা যদি চান অবশ্যই এটা নেন, এটা রিকমেন্ড করবো, অবশ্যই নেন। এটা জাতও ভালো আছে, খুবই তাড়াতাড়ি এটা বৃদ্ধি পাবে, আপনার খামারের জন্য খুবই ভালো। বছর শেষে বিক্রি করে লাভবান হবেন এই গরুটি যদি নেন, খামারের জন্য খুবই পারফেক্ট। এখনো দাঁত ওঠেনি, দাম তিরিশ থেকে পঁয়ত্রিশের ভিতরেই হবে। আপনারা যদি আসেন বেশি কম করে ইমন ভাই দিয়ে দিবে, নাম্বারটা স্ক্রিনে কিন্তু দেওয়া থাকবে। তো প্রতিনিয়তই আপডেট আমরা দেওয়ার চেষ্টা করব, করছি। শুধু গাবতলী হাট না, বিভিন্ন হাটেরই চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সাথেই থাকবেন এবং কি ধরনের গরু আপনাদের প্রয়োজন অবশ্যই কমেন্টে জানাবেন। কমেন্টে না জানালে, যদি না জানান কিভাবে বুঝবো ভাই? অবশ্যই কমেন্টে জানাতে হবে এবং আপনাদের কমেন্ট দেখেই কিন্তু আমরা উৎসাহী উৎসাহিত হই এবং সেই অনুযায়ী আমরা গাবতলী হাটে এসে বা বিভিন্ন হাটে এসে ওই ধরনের গরু অথবা মহিষ যে যাই চান আপনারা দেখানোর চেষ্টা করি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আবার চলে আসলাম গাবতলীর হাটে। চলে আসলাম গাবতলী হাটের অন্যতম ব্যাপারী ইমন ভাই, ইমন ভাই ব্যাপারী। তিনি হচ্ছে অন্যতম গাবতলী হাটের ব্যাপারী। তিনি কিন্তু এই যে দেখতে পাচ্ছেন তার গরু। এখন জানাবো, সংক্ষেপের ভিতরে জানিয়ে দেবো যে তার গরুর কেমন দাম দর চলছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে গরুটি দেখতে পাচ্ছেন, এটা বিয়াল্লিশ হাজার টাকা দাম, একদম চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার আপনারা নিতে পারবেন আপনারা। এই যে গরুটি দেখতে পাচ্ছেন। তারপরে এই যে গরুটি দেখতে পাচ্ছেন, এটা খুবই সুন্দর গরু একটি দেখতে পাচ্ছেন, সাদা কালারের। এই গরুটি সেম দামে নিতে পারবেন। এগুলো এই দুইটা আপনার জোড়া যদি নিতে চান আশি থেকে পঁচাশি হাজার এরকমই হবে দাম। একটু যদি আসেন আপনারা অবশ্যই কম বেশি করে ইমন ভাই দিয়ে দিবে, যেহেতু অন্যতম ব্যাপারী। এই যে দেখতে পাচ্ছেন আরেকটি, এই যে এই যে গরুটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আহ ষাট হাজার টাকা। আর ষাট থেকে পঁয়ষট্টি হাজারের ভিতরে রেঞ্জের ভিতরে এই গরুটি নিতে পারবেন। হ্যাঁ, তারপরে দেখতে পাচ্ছেন একটি সুন্দর একটি ছোট গরু, হাসা গরু দেখতে পাচ্ছেন। এই যে এই যে এখানে দেখতে পাচ্ছেন হাসা গরু। আহ এটা হচ্ছে ইমন ইমন ব্যাপারীর গরু। এটা তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার দাম হবে। একটু বেশি কম হলে নিতে পারবেন, গাবতলী হাটে আসতে হবে। এটা ইমন ব্যাপারীর নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। তারপরে যে জোড়া মহিষ দেখতে পাচ্ছেন, দুইটা জোড়া মহিষ, ওই যে দুইটা জোড়া মহিষ, এটার দাম জানানোর চেষ্টা করবো এখন।
এই যে দেখতে পাচ্ছেন। আর এই যে এই গরু, এই যে এই ছোট যে গরুটা দেখতে পাচ্ছেন, এটা খামারের জন্য পারফেক্ট, একদম খুবই সুন্দর গরুটি, এখন দাঁত উঠেনি। আপনারা চাইলে নিয়ে পালতে পারেন। ভালো জাতের গরু এটা, খুবই সুন্দর, ভালো ভালো মানের ভালো জাতের গরু। আপনারা যদি চান অবশ্যই এটা নেন, এটা রিকমেন্ড করবো, অবশ্যই নেন। এটা জাতও ভালো আছে, খুবই তাড়াতাড়ি এটা বৃদ্ধি পাবে, আপনার খামারের জন্য খুবই ভালো। বছর শেষে বিক্রি করে লাভবান হবেন এই গরুটি যদি নেন, খামারের জন্য খুবই পারফেক্ট। এখনো দাঁত ওঠেনি, দাম তিরিশ থেকে পঁয়ত্রিশের ভিতরেই হবে। আপনারা যদি আসেন বেশি কম করে ইমন ভাই দিয়ে দিবে, নাম্বারটা স্ক্রিনে কিন্তু দেওয়া থাকবে। এই যে দেখতে পাচ্ছেন ধামাকা অফার দিয়ে কিন্তু ইমন ভাই ধামাকা অফার দিয়ে ইমন ভাই এই দুটি গরু সরি মহিষ বিক্রি করে দিতে চাচ্ছে। যেহেতু বেচা বিক্রি কম, ঈদের পরে একটু মন্দা বাজার থাকে, এটাই স্বাভাবিক। এর মাঝেই কিন্তু ইমন ব্যাপারী গরু মহিষ দুইটি জোড়া বিক্রি করে দিবে এক লাখ বিশ থেকে পঁচিশের মধ্যেই। তো যারা খামারের জন্য নিতে চাচ্ছেন অথবা আকিকা কষাই, হ্যাঁ, তারপরে বিভিন্ন দান ছদগা, হ্যাঁ, যেভাবে নেন সেভাবেই হবে, সমস্যা নেই। দাম হবে এক লাখ বিশ থেকে এক লাখ পঁচিশের ভেতর। এই তো আজকের আপডেট ইমন ব্যাপারী ডগায়। তো প্রতিনিয়তই আপডেট আমরা দেওয়ার চেষ্টা করব, করছি। শুধু গাবতলী হাট না, বিভিন্ন হাটেরই চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সাথেই থাকবেন এবং কি ধরনের গরু আপনাদের প্রয়োজন অবশ্যই কমেন্টে জানাবেন। কমেন্টে না জানালে, যদি না জানান কিভাবে বুঝবো ভাই? অবশ্যই কমেন্টে জানাতে হবে এবং আপনাদের কমেন্ট দেখেই কিন্তু আমরা উৎসাহী উৎসাহিত হই এবং সেই অনুযায়ী আমরা গাবতলী হাটে এসে বা বিভিন্ন হাটে এসে ওই ধরনের গরু অথবা মহিষ যে যাই চান আপনারা দেখানোর চেষ্টা করি। তো অবশ্যই কমেন্ট করবেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর। তো সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ প্রত্যাশা নিয়েই আজকের আমার এই ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।